থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যুক্ত হয়ে যান। আসলে লাইভটা কি জানেন, এক একা একাই কিন্তু লাইভটা ভালো লাগে না। সবাই মিলে জয়েন করব, একে অন্যের খোঁজ খবর নেবো, হই হুল্লোড় করবো, তাহলে লাইভটা কিন্তু মানে বেশ দারুণ জমে যাবে। আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই। বন্ধুরা, আমি যে জায়গাটি থেকে লাইভ করছি এটি হচ্ছে পোরশা উপজেলা, নওগাঁ জেলার একটি উপজেলা। এটি অনেক ছোট উপজেলা। এই উপজেলায় মাত্র ছয়টি ইউনিয়ন আছে। এখন আমি যে রাস্তাটিতে আসছি, এই যে দেখতে পাচ্ছেন একদম শুনশান, কিছু নেই কিন্তু কিন্তু একটু পরেই এই রাস্তাটা হয়ে উঠবে অপরাধ জগতের সবচেয়ে নির্মম জায়গা। এখানেই সন্ধ্যা হলেই শুরু হয়ে যায় ডাকাতি। এখানে ডাকাতি কি বলবো, আল্লাহ তিরিশ দিন তিরিশ দিনই ডাকাতি করে। যদিও আপনারা জানেন যে যারা চাকরি বাকরি করে ওরা সপ্তাহে একদিন অন্তত ছুটি কাটায়, কিন্তু এই ডাকাত চক্ররা সপ্তাহের সাত দিন সাত দিনে ডাকাতি করে। আমার ভিডিওটি করতে ভয়ও লাগছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে এটা নিয়ে একটা লাইভ করি, মানে সচেতন হওয়াটা জরুরি। দেখতে পাচ্ছেন রাস্তাটি কীরকম শুনশান। এটা হচ্ছে ওই সারাইগাছি টু আড্ডা রোড, সবাই জানেন। এখানে কি বলবো, এরা এতটা নির্মম, এতটা কসাই বলে বোঝাতে পারবো না। যে কোনো মুহূর্তে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, যে কোনো মুহূর্তে আপনার উপর আক্রমণ হতে পারে। আর এলাকার লোকজনদের কি বলবো, এলাকার লোকজন তো এতই ভীতু যে মানে কিছুই বলে না। এরা ডাকাতি করে সর্বস্ব লুটে নেয়, তারপর কিছু বলে না।
এমনও দেখা গেছে যে মুমূর্ষু রোগী বা সাপে কাটা রোগী বা গর্ভবতী মহিলা বাচ্চা প্রসবের জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছে, এসে লুটপাট করে নেবে। যদি কানের খুলতে দেরি হয়, অনেক সময় হয় না যে কানেরটা খোলা যাচ্ছে না বা কোড়াটা লেগে আছে, কি করে জানেন? কসাইয়ের মতন আচরণ। এরা সাপে কাটা গর্ভবতী রোগীর কানের পর্যন্ত ছিঁড়ে নেয়। আবার অনেক ক্ষেত্রে কি করে, মারধর করে, সর্বস্ব লুটে নেয়। এদের মনে মায়া মমতা বলে কিছুই নেই। আমার খুব ভয় লাগছে, কারণ হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এই রাস্তাটা উঠবে অপরাধ জগতের। মানে এখানে চলাফেরা করা দিনের বেলায় তো ভয়ঙ্কর, রাত্রিবেলা তো আরও ভয়ঙ্কর। আর আশেপাশের লোকজন কেউ কিছু কিন্তু বলে না। আপনারা হয়তো জানেন এই রাস্তাটি হচ্ছে নওগাঁ জেলার পোরশা থানার একটা ব্যস্ততম রাস্তা। সন্ধ্যা লাগলে সেরকম গাড়ি ঘোড়া চলে না। এই রাস্তাটি হচ্ছে আড্ডা টু সারাইগাছি রোড। আর এই রাস্তাতেই সন্ধ্যার পর অপরাধীরা, ডাকাতরা ঝাঁপিয়ে পড়ে। প্রশাসনকে কি বলবো, প্রশাসনও ভয়ে মানে চুপসে যায়, ওদের হাতে হাসছে থাকে। আর অল্প কিছু হলে বাগানের মধ্যে ঢুকে যায়। বাগানের মধ্যে ঢুকে গেলে কি করে, এই প্রশাসন তো যেতে পারবে না বাগানের মধ্যে, কোথায় খুঁজে পাবে? আবার যদি এলোপাথারি কোপ দেয়, হয়তো জানেন ইতিমধ্যে প্রায় প্রতিদিনই এই এলাকাটাতে ডাকাতি হয়। মানে এরা এটাকে পেশা হিসাবে নিয়েছে। অন্যান্য জায়গাতে তো অভাবের সময় হয়তো হতে পারে বা বেশি রাত্রে হতে পারে, আর এখানে সন্ধ্যা হলেই শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন বা চারিদিকে শুধু বাগান আর বাগান। মানুষের মনে ন্যূনতম মায়া নাই। আপনি অসুস্থ রোগী, রাত্রিবেলা তো আপনাকে মেডিকেলে যেতেই হবে, তাই না? মেডিকেলে না গেলে আপনার চিকিৎসা সেবা হবে কিভাবে? ওহ, কীভাবে লাইভ করবো, হাতটা লেগেও যাচ্ছে। না গেলে আপনার চিকিৎসাটা হবে কিভাবে? তার চিকিৎসা করার জন্য তো আপনাকে মেডিকেলে নিয়ে যেতেই হবে, কিন্তু আপনি ছাড় পাবেন না। টাকাই নিয়ে যেতে পারবেন না, গাড়িও নিয়ে যেতে পারবেন না, আপনাকে মারধর করে একেবারে শেষ করে দেবে। নিরাপত্তা নেই। প্রশাসনও নাকের ডোগায় এরা অপরাধ করে। আসলে মানে কি, এটা কি আসলে বাংলাদেশ না অন্য কোনো জায়গা?
আমার কি মনে হয় জানেন, যে সোমানিয়াতে যে জলদস্যুরা দস্যুতা করে এরকমটাই, কোন সময় যে আপনার উপরে অন্ধকারে ঝাঁপিয়ে পড়বে আপনি বলেও বোঝাতে পারবেন না। শুধু লুটে নিবে না, আপনাকে মেরে জখম করে দিবে, বাগানে লেজে বেঁধে রেখে দিবে, আপনি চাইলেও ছুটে আসতে পারবেন না। একজন ভাই লিখেছে হ্যালো, হ্যাঁ ভাইয়া হ্যালো, কেমন আছেন ভাইয়া? তো যে কথা বলছিলাম, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করতেই তো হবে, তাই না? মেডিকেল যাওয়া লাগবে রাত্রিবেলা, বা কেউ আত্মীয় স্বজন মারা মারা গেলে তো যাওয়াই লাগবে, আপনি যেতে পারবেন না। আসলে আমরা বাস করছি কোথায় রে ভাই? গেলেই আপনার সর্বস্ব তো লুটে নিবে, আপনাকে জখম করবে, প্লাস আপনাকে বাগানে লেজে বেঁধে দিবে, আপনি তো গন্তব্যে যেতে পারবেন না। প্রশাসনও ভয়ে কিছু বলে কি বলে না বলতে পারবো না। প্রতিদিন তারা একই একই জায়গায় ডাকাতি করে। আর আমার মনে হয় কি জানেন, এই পোরশা থানাতে প্রায় চার থেকে পাঁচ হাজার ডাকাত আছে, প্রতিটা ঘর ঘর ডাকাত। তা না হলে এভাবে করার সাহস কীভাবে পায় মানুষের? এতটা সাহস যে একটা রাতও বাদ দিবে না, প্রতি রাত্রি ডাকাতি করা লাগবে। হুম, কিভাবে করে মানুষ এরকম? মানুষে মানুষকে খুন করে, মানুষে মানুষের সর্বস্ব লুটে নেয়। তো সচেতনতামূলক লাইভটি করছি, সবার কাছে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।